সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিএনপি, জামাত এবং এনসিপি নেতৃত্বে যারা আছেন তাদেরকে আমি একটু অনুরোধ করব, আপনারা পরস্পর এবং পরস্পর বিরোধী যেভাবে কথাবার্তা বা কার্যক্রম পরিচালনা করছেন তাতে এদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হতে খুব একটা দেরি হবে বলে মনে হচ্ছে না। এই 5 তারিখে স্বাধীনতার যে 24-এর স্বাধীনতা, যেটা হাসিনার পলায়ন দিবস, সেই স্বাধীনতার যারা সপক্ষের, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জড়িত ছিলেন, সে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, যেহেতু এখানে একটা পরবর্তী নির্বাচন আছে এবং নির্বাচনে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করতে যাবেন, সেহেতু বিরোধিতা থাকবে। কিন্তু তার মানে এই নয় যে কাউকে মিথ্যা অপবাদ দিয়ে কেউ কাউকে ছোট করে কখনো আরেকজন বড় হতে পারবে না। এবং এই সুযোগে কিন্তু সেই ফ্যাসিবাদ তারা আবার মাথা চাড়া দেবে এবং এই সুযোগে তাদেরকে, আপনাদেরকে পরাজিত করবে। এই জন্য আওয়ামী লীগ বিহীন যারা বর্তমান রাজনীতি করছেন তারা সকলেই সকলের প্রতি সহনশীলতা বজায় রাখুন। বিশেষ করে এই যে ঢাকায় যে বিমান দুর্ঘটনা ঘটলো, সেই দুর্ঘটনা ঘটার পর আপনারা দেখেছেন যে একটা দুর্ঘটনা কখনো সরকার, রাজনৈতিক দল বা অন্যান্য নেতারা তাদেরকে বলে বা মেসেজ করে আসে না। তাহলে দুর্ঘটনা স্রেফ একটা দুর্ঘটনা, সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে গত 15 বছর অপশাসন করেছে আওয়ামী লীগ এবং এর চেয়েতেও অনেক বড় বড় ট্র্যাজেডি গিয়েছে। বিশেষ করে হেফাজতে মারা, তারপরে সাইদি সাহেবের রায়কে কেন্দ্র করে সারা দেশে 300 জন লোককে হত্যা করা এবং রানা প্লাজার মতো ঘটনা কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ঘটেছে। কিন্তু তবুও কেউ এই যে সরকারের একটা প্রাণকেন্দ্র সচিবালয়ে কিন্তু কেউ প্রবেশ করেনি। আর গত পরশু যে বিমান দুর্ঘটনা ঘটেছে, এটা একটা স্রেফ দুর্ঘটনা, যেটা জাতির কাছে সবাই স্পষ্ট এবং সবাই এটা মানতে বাধ্য। আমরা কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, কিন্তু এটা যে একটা দুর্ঘটনা, এটা সবাইকে মানতে হবে। এরকম একটা স্পর্শকাতর যখন একটা ঘটনা এদিকে ঘটছে বা যখন ঠিক সেই মুহূর্তে আপনার সচিবালয়ের মতো একটা জায়গায় কিভাবে ছাত্রছাত্রীরা প্রবেশ করে এবং তাদের নাম দিয়ে কথিত আওয়ামী লীগের যেসব ছাত্রলীগ বা যুবলীগ আছেন তারা এই ছাত্র নামধারী করে সেখানে আক্রমণ করলো, এটা আপনারা দেখেছেন। এটা কোনো পরিকল্পিত। সুতরাং আপনারা যে পরস্পর বিরোধী জামাত বিএনপিকে নিয়ে এবং বিএনপি জামাতকে নিয়ে, এনসিপি সবাইকে নিয়ে যে মন্তব্যগুলো করছেন, এসব কিন্তু আওয়ামী লীগের কাছে দলিল হিসেবে থেকে যাচ্ছে। একজন আরেকজনকে রাজাকার বলছেন, আরেকজনকে চাঁদাবাজ বলছেন, কিন্তু এই দলিলগুলো কিন্তু আওয়ামী লীগের কাছে থেকে যাচ্ছে। এবং এই বিষয়গুলো আপনারা এই সতর্ক হন। রাজনৈতিক দল হিসেবে সমালোচনা করবেন, সেটা থাকবে সমালোচনা এবং রাইটের ভিত্তিতে, যেটা সঠিক সেটা নিয়ে আলোচনা করুন।
এই যে ঘটনাটা ঘটলো গত বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনার পিছনে এটাকে ফায়দা করে এর চেয়েও বড় ঘটনা রানা প্লাজাতে ঘটেছিল, যেটা সরকার এবং সরকারি লোকজন সরাসরি জড়িত ছিল। তবুও কিন্তু এই আন্দোলনগুলো কেউ সচিবালয় পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি। তাহলে সচিবালয়ে আসলো কিভাবে এবং সেখানে এই যে ছাত্রদের বা ছাত্রদের সম্মিলিতভাবে সেখানে প্রবেশের যে পরিবেশটা তৈরি হলো, সেটা কি আইন শৃঙ্খলা বাহিনীর অজান্তে? অবশ্যই নয়, আইন শৃঙ্খলা বাহিনীর মদদেই সেখানে গিয়েছে। এজন্য এই যে বিগত 15 বছরে যে সকল আইনজীবী বা যে সকল আইনি কর্মকর্তা, পুলিশ প্রশাসন আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে যে তারা এখনো নিজেদের নিরাপত্তার জন্য এবং নিজেদের সেফ রাখার জন্য তারা কিন্তু এখনো সেই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই বিষয়টা জনাব তারেক রহমান এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সহ এনসিপির এই বা সাধারণ অন্যান্য যারা রাজনৈতিক দলের নেতা আছেন এদেরকে বুঝতে হবে। এবং এই সময়ে এসে আপনারা যদি এই দ্বন্দ্ব করেন, তাহলে সবচেয়ে এর থেকে বেনিফিট আপনাদের দলের, নিজের দলের বেনিফিটের চাইতে বেশি বেনিফিট হবে আওয়ামী লীগ। সুতরাং বিএনপির যে সকল ভাইয়েরা রাস্তায় জামাতকে নিয়ে রাজাকার বলছেন, স্বৈরাচার বলছেন বা ৭১-এর তপকা দিচ্ছেন, এসব আর দেশের মানুষ শুনবে না, মানুষ মানবেও না। আপনারা সঠিক যেসব জামাতের ভুল আছে সেই ভুলগুলো তুলে ধরুন, তাহলে জামাত শুধরে যাবে। এবং জামাতের যে সকল ভাইয়েরা জামাত শিবিরের সবাইকে বিএনপিকে এককভাবে চাঁদাবাজ, সন্ত্রাস এসব তকমা না দিয়ে সুপ্ত একটা মানে সঠিক ভিত্তিতে সেসব যারা চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, তাদের সম্বলিত প্রমাণসহ আপনারা তুলে ধরুন এবং সেটা বিএনপির কাছে কেন্দ্রীয়ভাবে তুলে ধরুন বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে ধরুন। ফেসবুকে বা ইন্টারনেটে যখন আপনারা একটা আরেকজনকে নিয়ে বিষোদ্গার দিতে থাকবেন, তখন কিন্তু ফায়দা, বেনিফিট পাবে আওয়ামী লীগ। আরেকটা বিষয় যে আপনারা এই যে 15 মাস আওয়ামী লীগ চালালো, আপনারা বিএনপি এবং জামাত যদি জোটবদ্ধভাবে বা যদি সঠিক পথের রাজনীতি করেন, তাহলে কিন্তু এদেশে আওয়ামী লীগ ফিরতে আরো প্রায় 30 থেকে 50 বছর লাগতে পারে বা নাও ফিরতে পারে, এরকম সম্ভাবনা আছে। কিন্তু আপনারা যদি যেভাবে এখন শুরু করেছেন, পরস্পর পরস্পরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, তাতে আওয়ামী লীগ ফিরতে হয়তো 30 মাস সময় নাও লাগতে পারে। তো আওয়ামী লীগ যদি এদেশে ফিরে, তাহলে আপনারা কি লাভবান হবেন? যারা বলছেন যে আওয়ামী লীগের সহযোগিতা করে বিএনপিকে ধ্বংস করবেন বা আওয়ামী লীগের সাথে নিয়ে জামাতকে ধ্বংস করবেন, এই যে দুই চিন্তা ভাবনা, আওয়ামী লীগ যদি প্রতিষ্ঠিত এই দেশে হয়, তাহলে কি বিএনপিকে ছেড়ে দেবে, জামাতকে ছেড়ে দেবে, এনসিপিকে ছেড়ে দেবে? দেবে না। সুতরাং আপনারা বিষয়টা নিয়ে আপনাদের ভিতর আলোচনা করুন এবং এটা মিডিয়াতে এবং জনপ্রকাশ্যে না এনে আপনারা রাজনীতি করুন।
বিএনপির উচিত এখন সেটা হলো যে এই জামাত এবং শিবিরের বিরুদ্ধে অপপ্রচারগুলো না করে তারা যেন সঠিকভাবে যেটা ভালো সেটা মন্দ এককভাবে তাদেরকে সাথে নিয়েই এদেশে রাজনীতি করতে হবে। জামাতের উচিত সমগ্রভাবে কিন্তু বিএনপিকে দোষারোপ না করে তারেক রহমান এখন বেগম জিয়া যেহেতু এখনো বেঁচে আছেন, তার সাথে পরামর্শ করে যেভাবে বাংলাদেশকে এগোনো প্রয়োজন এবং জাতির প্রয়োজনে যেভাবে দেশকে সামনে নেওয়া যায় সেরকম গঠনমূলক রাজনীতি করেন। আর এনসিপির জন্য পরামর্শ হলো যে এনসিপি কিন্তু এখনো একটা শিশু দল, সুতরাং সে এখনো তাদের যে কথাবার্তা স্থিতি বা তাদের যে ভাষণ বাচনভঙ্গি সেগুলো পরিবর্তন করতে হবে। তারা আস্তে আস্তে মানুষের কাছে পৌঁছতে হবে এবং জনপ্রিয়তা বা দরদি হতে হলে জনগণের কল্যাণে কাজ করতে হবে। এখানে মুখের কথায় কোনো যায় আসবে না। আর বিএনপি, জামাত, আওয়ামী লীগ এসব কিন্তু প্রতিষ্ঠিত দল, এদের বিরুদ্ধে কথা বলার ক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্ক হতে হবে এবং এখনই হুট করে আপনারা যখন সরাসরি বিএনপিকে বা সরাসরি জামাতকে বা সরাসরি আওয়ামী লীগকে হিট করে যখন আপনারা রাজনীতি করতে যাবেন, তখন কিন্তু বিষয়টা বুমেরাং হবে, মানে বাধার সম্মুখীন হবেন, যার কারণে আপনাদের ভবিষ্যতের পথ চলা ক্ষীণ হয়ে আসবে, ছোট হয়ে আসবে। তাই এনসিপির প্রতি আমাদের অনুরোধ যে আপনারা গঠনমূলক সমালোচনা করবেন এবং কারো বিষোদ্গার না করে নিজের অবস্থানটাকে বেশি করে তুলে ধরবেন। আর জামাতের উপর পরামর্শ যে জামাত বিএনপিকে যেমন জামাতেরা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে সম্মান করে, আজও সম্মান করে, ঠিক সেইভাবেই জনাব তারেক রহমানকেও সম্মানের আসনে রেখে বিএনপিকে গঠনমূলক সমালোচনা করতে হবে এবং দেশের দুর্নীতি, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে হলে তাদের সূক্ষ্ম প্রমাণ সহ তাদের কাছে তুলে ধরতে হবে। তাহলে এই তিনটি দল এবং অন্যান্য যেসব দল এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন সবাই সমালোচনা করবেন, সেটা গঠনমূলক, তবে কেউ কাউকে আঘাত করে নয়, অপবাদ দিয়ে নয়। তাহলে এদেশে হয়তো আপনারা রাজনীতি করে ফায়দা পাবেন। আর যদি না হয় তাহলে হয়তো আপনাদের কারো মনের আশাই পূরণ হবে না, বরং স্থানীয় যারা আওয়ামী লীগ, বিএনপি সমর্থন করেন বা জামাত সমর্থন করেন, শিবির সমর্থন করেন, এনসিপি সমর্থন করেন, তারা স্থানীয়ভাবে এলাকাতে ইউনিয়ন ভিত্তিক বা উপজেলা ভিত্তিক যদি পরস্পর পরস্পরের সহযোগী সংগঠন না হন, একসঙ্গে যদি কাজ না করতে পারেন, এতদিন যখন ছিলেন, যখন আওয়ামী লীগ আপনার তাড়া করেছে, মামলা করেছে, তারপরে একই আইনজীবী দেখা যাচ্ছে জামাতের মামলা চালাচ্ছে, বিএনপির মামলা চালাচ্ছে, ঠিক এই যখন পরস্পর একসাথে ছিলেন, পোলা যখন থেকেছেন তখন বিএনপির বাড়ি যেয়ে থেকেছেন জামাতের লোক, জামাতের বাড়ি যেয়ে থেকেছেন বিএনপির লোক, এই বিষয়গুলো না ভুলে গিয়ে আবার আপনারা যদি শক্তিশালী একটা ঐক্য গড়ে না তুলতে পারেন, তাহলে স্বাধীনতার এই যে 24-এর স্বাধীনতার সুফল কেউ ঘরে আনতে পারবেন না। আপনাদের আশা নিরাশায় থাকবে। হয়তো জামাতের কোনোদিন ক্ষমতায় আসা সেটাও স্বপ্ন পূরণ হবে না, বিএনপির তারেক রহমানের দেশে ফেরা সেটাও সফল হবে না। তো এবং এনসিপির যে রাষ্ট্র পরিচালনা করার বা এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার যে শখ, সেটাও কোনোদিন পূরণ হবে না। এই জন্য সতর্ক থাকতে হবে সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।